আসসালামু আলাইকুম সবাইকে নুসরাত মিনি কিচেনে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সাবুদানার কোকোনাট মিল্ক শরবত বা ডেজার্ট। এই সাবুদানার শরবত বা ডেজার্টটি বানাতে একদমই সহজ আর খেতে তো অনেক বেশি মজার হয়ে থাকে। প্রচণ্ড এই গরমে বা ইফতারে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি খেতে অসম্ভব মজার হয়ে থাকে। এই ডেজার্টটি এতটাই মজার যে মন প্রাণ দুটোই এক নিমিষে জুড়িয়ে যাবে। আর ইফতারে আমাদের রিফ্রেশিং কিছু রাখার চেষ্টা করতে হবে। প্রথমে আমি একটা ডাব নিয়েছি আর চুলায় একটা হাঁড়ি দিয়ে তারপরে ছাঁকনি দিয়ে তারপরে আমি ডাবের পানিটা ছেঁকে নিচ্ছি, যাতে করে কোনো প্রকার এখানে ময়লা যেতে না পারে। পানিটা ছেঁকে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে 2 কাপের থেকে একটু বেশি পানি হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আগার আগার পাউডার আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। ডাবের পানিটা মিষ্টি ছিল তাই আমি চিনির পরিমাণটা কম দিয়েছি। আপনারা যদি মিষ্টিটা আরও বেশি পছন্দ করেন তাহলে বেশি দিতে পারেন। এই মিশ্রণটাকে জমানোর জন্য আমি এখানে আগার আগার পাউডার দিয়েছি। এই আগার আগার পাউডারটা আপনারা যে কোনো মুদির দোকান অথবা সুপার শপে ইজিলি পেয়ে যাবেন। আগার আগার পাউডারটা দিতে হবে ডাবের পানিটা গরম হওয়ার আগে। গরম হয়ে গেলে আগার আগার পাউডারটা মিশতে চাইবে না, দলা পাকিয়ে থাকবে। তাই ঠান্ডা অবস্থায় আগে ভালোভাবে মিশিয়ে তারপরে চুলা জালটা অন করে নিতে হবে। ডাবের পানিটা ঘন করার কোনো দরকার নেই, ভালোভাবে ফুটে গেলে তারপরে আমি একটা ছড়ানো পাত্রে ঢেলে নিব আর ঠান্ডা করে নিব 20 মিনিটের জন্য। তারপরে নর্মাল ফ্রিজে রেখে আবারও আমি 20 মিনিটের জন্য এটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিব আর এরই মাঝে সেট হয়ে যাবে। এখন আমি ডাবের শাঁসটা তুলে নিব। ডাবের শাঁসটা আমার একটু শক্ত হয়েছে, আমি ডাবের শাঁসটা তুলে নিচ্ছি। আর যদি ডাবের শাঁসটা একটু নরম থাকে তাহলে খেতে খুবই মজার হয়। যাই হোক, ডাবের শাঁসটা আমি সম্পূর্ণ এভাবে তুলে নিচ্ছি একটা পাত্রে। এখন আবারও একই হাঁড়ি বসিয়ে দিলাম চুলায়। তারপরে দিয়ে দিচ্ছি হাফ লিটার লিকুইড দুধ। দুধটা দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। তারপরে দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা টেস্টটা বাড়িয়ে দিবে। তারপরে সব কিছু একত্রে ভালোভাবে নেড়ে আমি মিশিয়ে নিব। এখন অপেক্ষা করব দুধটা বলক উঠে আসা পর্যন্ত। দুধটা যেহেতু জাল করে ঘন করার সময় নেই, খুব ভালোভাবে এটাকে একটু জাল করে তারপরে আমি হাফ কাপ পানির সাথে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে তারপরে দুধে দিয়ে আমি সাথে সাথে নেড়ে দিব। এতে করে দুধটা কিছুটা ঘন হয়ে যাবে।
কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আর একটু জাল করে একটা বলক তুলে তারপরে আমি একটা পাত্রে ঢেলে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিব। তারপরে আবারও একই হাঁড়ি চুলায় বসিয়ে বেশ কিছুটা পানি গরম করতে দিয়েছি সাবুদানা সেদ্ধ করার জন্য। পানিটা যখন এরকম গরম হয়ে আসবে তখন এক কাপ সাবুদানা দিয়ে সাথে সাথে নেড়ে দিতে হবে, না হলে নিচ থেকে দলা পাকিয়ে যাবে। সাবুদানাটা হতে থাক, এই ফাঁকে আমি জেলোটা কেটে নিব। জেলোটা সম্পূর্ণভাবে সেট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি একটা ছুরি দিয়ে এই জেলোগুলোকে টুকরো টুকরো করে কেটে নিব। আর দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ জেলোগুলো কাটা হয়ে গিয়েছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে দেখেই বুঝতে পারছেন। জেলোগুলো দেখতে ঠিক এইরকম হয়েছে। আর এইদিকে আমার সাবুদানাগুলো হয়ে গিয়েছে সেদ্ধ। সাবুদানাগুলো সেদ্ধ হতে আমার 15-16 মিনিটের মতো লেগেছে। সাবুদানাগুলো এরকম স্বচ্ছ হয়ে গেলে বুঝতে হবে সাবুদানাগুলো হয়ে গিয়েছে। এখন আমি একটা স্টিলের ছাঁকনিতে এই সাবুদানাগুলোকে ঢেলে তারপরে ঠান্ডা পানি দিয়ে সাথে সাথে ধুয়ে নিব। এতে করে গরম ভাবটাও চলে যাবে আর আঠালো ভাবটাও চলে যাবে। ঠান্ডা পানি দিয়ে ধোয়ার পরে তারপরে আমি এটাকে ঝরিয়ে নিব সম্পূর্ণভাবে। আর এরকম ঝরঝরে হতে হবে সাবুদানাগুলো। এদিকে দুধটা ঠান্ডা হয়ে গিয়েছে। প্রথমে আমি দুধের ভেতরে সাবুদানাগুলোকে দিয়ে দিচ্ছি। সাবুদানাগুলো দিয়ে তারপরে খুব ভালোভাবে দুধের সাথে সাবুদানাগুলোকে আমি নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দেখতে অনেকটা ইয়ামি লাগছে, দেখেই বুঝতে পারছেন। এখন দিয়ে দিব আমি আগে থেকে তৈরি করে রাখা জেলোটা। জেলোটা দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি ডাবের শাঁসটা। শাঁসটা দিয়ে তারপরে সব কিছু একত্রে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আশা করি দেখে বুঝে গেছেন কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ, আর লোভনীয় লাগছে। এরকম একটা ডেজার্ট যদি আপনারা ইফতারে রাখেন তাহলে এক নিমেষেই ক্লান্তি দূর হয়ে যাবে। আর বানানো তো একদমই সহজ, দেখেই নিলেন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে অবশ্যই ফলো করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।